আম্মু।
এই ভোলা, আমি তোর আম্মু লাগি? হ্যাঁ?
না মানে তোমাকে তো বলিনি।
আপনি রাতকানা নাকি? আমাকে আম্মা বলে ডাকছেন কেন?
ওফ, আপনাকে কেন আম্মু বলতে যাব শুনি?
আজকে বিয়ে করে আনলেন আর আজকে বউকে মা বলে ডাকা শুরু করলেন। আমি তো দেখছি একটা বজ্জাত।
আপনার সাথে ঝগড়া করার জন্য কিন্তু আপনাকে বিয়ে করিনি। চলেন না বাসরাত শুরু করি, রাত অনেক হয়ে গেল।
চুপ করেন, শুরুতে মা বললেন কেন? শয়তান বান্দর হনুমান ছেলে, একদম আমার কাছে আসবেন না।
কখনোই ভাবিনি আমার বাসরাতের গল্প এত ভয়ঙ্কর হবে। সবসময় ভেবেছি আমার বাসরাতের গল্প হবে মধুময়, কিন্তু বাস্তবে হলো ঠিক উল্টো। বাসর ঘরে ঢুকে দেখি বউ উধাও। সে কি, বউ কোথায় গেল? সবে মাত্রই তো বিয়ে করে বউ ঘরে আনলাম। বাড়িতে মানুষের হুড়োহুড়ির মাঝে বউকে ঠিকমতো দেখতে পর্যন্ত পারলাম না। ভাবলাম বাসর ঘরে নিশ্চিন্তে মনে বউকে দেখব, কিন্তু তার আগেই বউ উধাও। হায়রে কপাল, 49তম বার বিয়ের চেষ্টায় বিফল হয়ে 50তম বারে গিয়ে কোনোরকম আমার বিয়ে হলো। সে বউ কি নাকি আমায় ছেড়ে চলে গেল? ছোটবেলায় কোনো কিছু হারালে গলা ফাটিয়ে আম্মা বলেই চিৎকার দিতাম। আমার ভয়ঙ্কর চিৎকারের শব্দে আম্মার সাথে সাথে হারানো জিনিসটা খুঁজে এনে দিত। বর্তমান অবস্থাও আম্মা আমার বউ বলে জোরে চিৎকার দেওয়া উচিত বলে মনে হচ্ছে। চিৎকার দিতে যাব খালি আম্মা সবেমাত্র বলেছি, অমনি দেখি বউ ওয়াশরুম থেকে বের হচ্ছে। পুরো চিৎকারটা আর দেয়া হলো না। সে যাই হোক, বউ তো পাওয়া গেল। বউ আমার দিকে খানিকটা রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল,
আপনি রাতকানা রোগী নাকি? আমাকে আম্মা বলে ডাকছেন কেন?
ইয়ে মানে সেরকম কিচ্ছু না, আমি ভেবেছিলাম আপনি বোধহয় চলে গেছেন।
চলে গেছেন মানে? হাই মিয়া, আমি কি আমার মা বাবাকে ছেড়ে আপনার কাছে আসছি চলে যেতে? গাধা কোথাকার।
জি তা ঠিক।
হয়েছে, আর ঠিক করতে হবে না। দাঁড়িয়ে না থেকে সব খুলে খাটে এসে বসুন।
সব খুলে খাটে বসবো মানে? বউ এসব কি বলছে? কথাটা শুনে আমার ভীষণ ভয় করছে। কোনোরকম ভয়ে ভয়ে বললাম, সব খুল মানে?
আরে গাধা, আমি আপনার পাগড়ি আর জুতার কথা বলছি। সেই কবে বিয়ে হয়েছে, এখনো এসব পরে আছেন কেন? গরম লাগছে না নাকি?
ওহো তাই বলুন, খুলছি খুলছি।
আর হ্যাঁ, বাসর ঘরে রুমাল দিয়ে মুখ ঢেকে রেখেছেন কেন? এখানে এত লজ্জা পাওয়ার কি আছে? ঘরে তো আপনি আমি ছাড়া কেউ নেই।
রুমাল পকেটে রাখুন।
ইয়ে না মানে প্রথমবার তো, তাই একটু লজ্জা লাগছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ওই মিয়া, আপনার কি মনে হয় আমার কি দ্বিতীয়বার বাসর হচ্ছে? বক বক না করে চুপচাপ খাটে এসে বসুন।
বউ অতি রাগী বুঝতে পারছি। শুনেছি রাগী বউয়েরা নাকি স্বামীদের মারধর পর্যন্ত করতে পারে। এই মুহূর্তে বউয়ের কথা অমান্য করা আমার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর হতে পারে। রুমালটা পকেটে রাখলাম। বউয়ের সামনে রুমাল ছাড়া দাঁড়িয়ে থাকতে আমার অতি লজ্জা হচ্ছে, হাত পা কাঁপছে। অতি লজ্জা পেলে আমার এই সমস্যাটা হয়। এত লজ্জা পাওয়ার অবশ্য যথেষ্ট কারণ আছে। ছোটবেলা থেকে মেয়েদের সামনে দাঁড়িয়ে আমার কথা বলতে পারতাম না, লজ্জায় শরীর কাঁপুনি দিয়ে ওঠে। কলেজে পড়াকালীন সময়ে একবার বন্ধুদের থেকে প্রায় এক মন সাহস ধার করে কলেজের অতি সুন্দরী মেয়ে ফারহাকে প্রপোজ করেছিলাম। ফলাফল শূন্যের চাইতেও খারাপ ছিল। সেদিন ফারিয়ার সামনে দাঁড়িয়ে বলেছিলাম, ফারিয়া I I I বলতে চাচ্ছিলাম কিন্তু পারছিলাম না। I love you. উফ, কিন্তু পারছিলাম না, বারে বারে আইয়ের মধ্যেই ঠেকে যাচ্ছিলাম। তাই সাথে সাথে শরীর কাঁপুনি তো ছিলই। আমার এই টিকটিকের মতো অবস্থা দেখে ফারিয়া কষিয়ে গালে থাপ্পড় দিয়ে বলল,
আগে I love you পুরোটা ভালো করে মুখস্থ কর, তারপর প্রপোজ করতে আসিস।
আমার প্রেম করা হবে না বুঝলাম, কিন্তু গালটাও লাল হয়ে গেল। সেদিনই আমার লাল গাল ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিলাম আর কোনোদিন কাউকে প্রপোজই করব না। যাই হোক, বউয়ের আদেশ রক্ষার্থে কাঁপতে কাঁপতে খাটে গিয়ে বসলাম। কিছু একটা বলা উচিত, কি বলবো বুঝতে পারছি না। তার আগে বউ বলল,
প্রেম টেম করেছেন এই অবধি?
মুচকি হেসে বললাম, না। আপনি?
বেশি করতে পারিনি, এই তো 8-10টার মতো হবে।
8-10?
কেন, কম হয়ে গেল?
না না, তা হবে কেন?
গান গাইতে পারেন?
জি, মোটামুটি পারি, কিন্তু একটু সমস্যা আছে।
ধুর মিয়া, সমস্যা টমস্যা পরে দেখা যাবে, গান শুরু করেন তো।
অনেকটাই ভয় হচ্ছিল, তবুও বুকে খানিকটা সাহস সঞ্চয় করে চোখ বন্ধ করে আমি আমার পাটাবাসের বিখ্যাত গলার সঙ্গীত পরিবেশন শুরু করলাম। যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। পুরো গান শেষ করার আগেই আমার বউ বলে উঠল,
দোহাই আপনার দোহাই লাগে, গান গাওয়া বন্ধ করুন। আর এক লাইন গেলে আমি সত্যি সত্যি বাসর ঘর ছেড়ে পালাতে হবে। এটা কি গান নাকি ট্রাফিক জ্যাম?
ইয়ে মানে আমি তো আগেই বলতে চেয়েছিলাম গান গালে একটু সমস্যা হয়। সমস্যাটা অবশ্য আমার হয় না, যারা গান শুনে তাদের হয়। এর আগে ছোটবেলায় স্যারের অতি রিকোয়েস্টে ক্লাসে গান গেয়েছিলাম। গানের শুরুতে ক্লাসের উপস্থিত সংখ্যা ছিল 60 জন, গান শেষ করে দেখি শুধু স্যার আর আমি আছি, বাকি সব উধাও।
হয়েছে হয়েছে, আপনার কুখ্যাত গলা সুনাম আর করতে হবে না। এক কাজ করুন, নেচে দেখান। নাচতে পারেন তো?
কথাটা শুনে বুকের ভেতরটা কেমন জানি নাড়া দিয়ে উঠল। গান তাও জীবনে দুই একবার গেয়েছি, কিন্তু সারা জীবনে একবারও নাচিনি। নাচ দেখাবো কিভাবে? না করার সাহসটা হচ্ছে না। যদি রাগের ঠেলায় বউ মারধর শুরু করে, বাসর ঘরের দিনই বউয়ের মার খাওয়া কোনো কাজের কথা না। মিনমিন করেই বললাম, নাচতেই হবে।
হুম, নাচতে হবেই। আপনি গান গেয়ে আমার মুড নষ্ট করেছেন, এখন নাচ দেখিয়ে মুড ঠিক করবেন। নিন, শুরু করেন।
কথাটা বলে বউ তার মোবাইলের হিন্দি গান ছেড়ে দিল। ফুল ভলিউমে গান বাজছে, ডিজেওয়ালা বাবু মারাখানা বাজাতে। কোনো উপায়ন্তর না পেয়ে নাচা শুরু করলাম। খুব সম্ভবত নাচ ঠিকমতো হচ্ছে না। বউ খাটে বসে থেকে হাসছে আর বলছে,
হাতটা আরেকটু উপরে। আরে এভাবে না, ওভাবে। কোমরটা আরেকটু দোলাতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ডান দিকে না তো, বাম দিকে।
বউয়ের নির্দেশ মতোই নাচার চেষ্টা করছি, কিন্তু পারছি না। হাত ঠিক মতো নাড়াচাড়া করতেও পারছি না, কোমরটাও ঠিক অ্যাঙ্গেলে ধুলাতে পারছি না। হঠাৎ মনে হলো কে যেন চুল ধরে টানছে। ঘুম ভেঙে গেল। চোখ মেলে দেখি আম্মা খাটের পাশে বেশ রাগী চেহারা নিয়ে দাঁড়ানো। তার মানে এতক্ষণ স্বপ্ন দেখেছিলাম। যাক বাবা, তবুও ভালো, ওই রাগী বউ থেকে তো বাঁচা গেল। খুশিতে একটু মুচকি হাসলাম, কিন্তু আমার এই হাসির স্থায়িত্ব বেশিক্ষণ হলো না। মা রেগে বললেন,
হারামজাদা, বিয়ের দিনও কেউ 10টা পর্যন্ত ঘুমায়? তাড়াতাড়ি বিয়ের জন্য রেডি হ। তোর বন্ধুরা সবাই বাইরের ঘরে অপেক্ষা করছে।
আমার কথা শুনে মনে পড়ল, আজ তো সত্যি আমার বিয়ে। বেঁচে বেঁচে বিয়ের দিনই এমন একটা স্বপ্ন দেখলাম। আমার খানিকটা ভয় ভয় লাগছে, বউ যদি সত্যি স্বপ্ন দেখা ওই বউয়ের মতো হয়। কিন্তু হলেও কিচ্ছু করার নেই, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। বিয়ে থেকে আমার রক্ষা নেই। যাই, আপাতত বিয়েটা করে আসি। সবাই দোয়া করবেন বাসরটা যাতে স্বপ্নের মতো না হয়। গল্পটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আপনার ব্যক্তিগত কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।